এরপরে গঙ্গাসাগর, এরপরে গঙ্গাসাগর।
দেখেনি বেটা, সব তো সবই করছে। জয় নিতাই, জয় সোনার গৌরাঙ্গ। আরে আমি নিজে গিয়ে দেখেছি। আরে আবার বলে
শুভ সকাল বন্ধুরা, Sree er Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবারের সকাল, চলেছি আজকে মায়াপুর। একদিন ধরেই ভাবছি একটু যাব, হয়ে উঠছিল। যাই হোক, আমি আমার হাজবেন্ডের বন্ধু, তাদের মিসেস, এরা মিলে একটুখানি ঘুরে আসছি একদিনের জন্য।
গুড্ডি ঘুম পেয়েছে না? ভোরবেলা উঠেছিস, ঘুম পেয়েছে।
গঙ্গাসাগর, এরপরে গঙ্গাসাগর।
হ্যাঁ, এরপরে গঙ্গাসাগর। ইয়েস, কে বললো এটা? একদম।
কোথায় যেত? রামপুরহাটে?
বাহ। এবার আমারটা ব্যাস।
নবদ্বীপে নেমে এখন আমরা ঘাট পার হচ্ছি, ওপারে মায়াপুর। মায়াপুরে গিয়ে আমরা আমাদের যে হোটেল বুক করা আছে, একদম মন্দিরের মধ্যেই আমরা গীতা ভবন বুক করা হয়েছে আমাদের। তো সেখানে আমরা একটু রেস্ট নিয়ে ব্রেকফাস্ট করে তারপর আবার ঘুরতে বেরোবো। আর বিকেলে যাব নবদ্বীপ ঘুরতে। আকাশে বেশ মেঘ করেছে, কিন্তু বৃষ্টিটা এখন অবধি শুরু হয়নি, জানি না কখন শুরু হবে। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। বহু প্রতীক্ষিত সেই ইস্কন মন্দিরের সামনে চলে এসেছি। আমাদের একদম ব্যালকনি থেকে দেখা যাচ্ছে।
সকালবেলা ব্রেকফাস্ট করার পর একটু বৃষ্টি নেমে গেছিলো, যার জন্য আমরা না সেভাবে ঘুরতে পারিনি মায়াপুরে আর। আর এই বিকালবেলাতে আমরা আবার চলে এসেছি নবদ্বীপে। এখানে গৌরাঙ্গের একটা মন্দির আছে, সেখানে আমরা দেখতে এসেছি। চলো তোমরাও দর্শন করো আমাদের সঙ্গে। এই মন্দিরটারই ভেতর দিকে একটা মিউজিয়াম টাইপের আছে। ছোট্ট ছোট্ট বক্সের মধ্যে পুতুল দিয়ে বিভিন্ন রকম ঘটনাগুলোকে সাজিয়ে তোলা হয়েছে। কোথাও গণেশ, দুর্গা, শিবের কাহিনী, কোথাও মহাভারতের কাহিনী, কোথাও রামায়ণের কাহিনী, সেইগুলো পরপর করে রাখা আছে। এই দেখো, এখানে হচ্ছে রাম সীতার বিয়ে, আর তারপরেই রয়েছে রামের বনবাস। চোদ্দ বছর বনবাসে গেছিল, সেই কুটিরে বসে আছে রাম। মামা কংসের হাত থেকে ছোট্ট কৃষ্ণকে রক্ষা করার জন্য দেবকী ও বাসুদেবের পুত্র শ্রীকৃষ্ণকে রেখে আসা হচ্ছে যশোদা মায়ের কাছে। নন্দের আলয়ে সে বড় হবে। আর তারপরে আরও অনেক কিছু আছে, ছোট্ট ছোট্ট পুতুলগুলো করে সাজানো আছে, ভারী সুন্দর লাগছিল দেখতে। এখানে রাম লক্ষ্মণের সঙ্গে রাবণের যুদ্ধ হচ্ছে, হনুমানও রয়েছে সেখানে। তারপরে চলো দেখি আর কি রয়েছে এখানে সাজানো। এইবার এখানে রয়েছে মহাভারতের কাহিনী। মহাভারতে ভীষ্মের শরশয্যা, সেই কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। তারপরে আছে সীতার অগ্নি পরীক্ষা, সব কিছুই রয়েছে। এই যে সীতার অগ্নি পরীক্ষা সমস্ত ওপরে ওপরে লিখে দেওয়া আছে, কোন ঘটনাগুলো এখানে সাজানো আছে সেগুলো যাতে মানুষ বুঝতে পারে। আরও আছে এখানে, এখানে হলো কংসের কারাগার ও মহামায়ার দৈববাণী। শ্রীকৃষ্ণের জন্মের আগে মহামায়া যে দৈববাণী দিয়েছিলেন কংসকে, সেই কারাগারে সেই ঘটনাটা এখানে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন পুতুলের মাধ্যমে। অসাধারণ লাগছিল জানো তো দেখতে। ঘুরে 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 সমস্তটাই প্রায় ঘুরেছি, তুলেছি, কিন্তু মনে হচ্ছিল যে দেখি আর দেখি। আর এখানে শ্রীকৃষ্ণ রাধার লীলা, সখীদের সঙ্গে সে বিভিন্ন রূপে লীলা করছে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। ছোট্ট নিমাই বাল্যকালে কি কি করত সেই বাল্যলীলাটা এখানে তুলে ধরা হয়েছে। কখনো সে সাপ নিয়ে খেলা করছে, আবার পণ্ডিতদেরকে সে পরাজিতও করছে। সব মিলিয়ে অসাধারণ লাগছে এই সাজানোগুলো।
এবার চলে এসেছি নিমাইয়ের জন্মভিটে। এই সেই ঘর যেখানে নিমাই জন্মেছিল। আর আমরা তো সবাই কপালে রসকলি এঁকে ঘুরছি। গরমে ঘামে এদিক ওদিক কপালটা পুরো লেপটে গেছে চন্দনে, জানো তো। তবুও একটু সাজলাম, নিমাইয়ের কাছে এসেছি, রসকলি না দিলে হয়।
কিছু এই হাত দিচ্ছে।
গোবর্ধন পর্বতের মতন এখানে একটা গুহা বানানো হয়েছে, ভেতর দিয়ে চলেছি আমরা। ছোট্ট ছোট্ট রং বেরঙের লাইটও দিয়েছে যাতে সবার যেতে অসুবিধা না হয়। চলো দেখি ওখানে কি আছে। এই দেখো, বিরাট বড় ন দশ ফুটের একটা নিমাইয়ের মূর্তি এখানে করা হয়েছে। দেখতে গেলে ঘাটটা উঁচু করে দেখতে হবে।
সামনে দাঁড়াও না,
চলো আমরা দাঁড়াও।
এটা কি সাবিত্রী সত্যবান নাকি?
ভাতের উপরে কলা,
ওটা কাঁচকলার কোপ্তা।
এটা মাছ নাকি?
না, মাছ তো দেবে না।
মাছ তো দেবে না, কলা ভাতের উপর।
ও মাছ তো না, এটা কি?
নবদ্বীপ ধাম মানেই তো মন্দির আর পুতুল ঠাকুর, এই নিয়েই সব কিছু। এই যে দেখো আরেকটা জায়গায় চলে এলাম, এখানেও এরকম করে পুতুলের মাধ্যমে সব কিছু তুলে ধরা হয়েছে। ঠিক যেরকম আমরা ঝুলন সাজাই সেই রকম করে সব সাজিয়ে রাখা হয়েছে। রাম সীতার বিয়ে হচ্ছে, তাদের বনবাস, এখানে আরেক রকম করে সব করা হয়েছে। দেখো এই দেখো, এখানে হচ্ছে সীতা মালা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপরেই তো সীতার বনবাস, রাম লক্ষ্মণ সীতা চলল চোদ্দ বছরের জন্য বনবাসে। এখানে সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে রাবণ, সেইটা এখানে সাজানো হয়েছে। আর তারপরেই অষ্টসখীর সাথে শ্রীকৃষ্ণ শ্রীরাধাকে নিয়ে লীলা করছেন। বাইরে বেরিয়েই ওই যে গুহাটার মধ্যে দিয়ে আমরা চললাম দেখতে, তার মাথাতেই হচ্ছে বাবা ভোলেনাথের এরকম স্ট্যাচু রাখা আছে, আর বিভিন্ন পুতুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে।
দেখেনি বেটা, সব তো সবই করছে। জয় নিতাই, জয় সোনার গৌরাঙ্গ।
সোনার গৌরাঙ্গ দর্শন করে রাস্তা দিয়ে হেঁটে চলেছি আমরা সবাই। আর এই যে ছোট্ট ছোট্ট দোকানে যেরকম আমাদের ঠাকুরের জিনিসপত্র, আমাদের তো এখানেও অনেক কিছু পাওয়া যায়, সেরকম সেখানেও পাওয়া যাচ্ছে।
শুধু আর কিছু নেই খোকনদা? শুধু এইটাই, আর কিছু নেই?
আর কিছু নেই।
আর ওই ভেতরে লোকে যাচ্ছে, ভেতরে ওই একটা ঠাকুর আছে,
হ্যাঁ, গোপাল গোপাল না
ব্লাউজটা আলাদা।
গোপাল না
ব্লাউজের পিস হবে ছশো পঞ্চাশ।
তোমার তার মধ্যে।
মায়াপুরে সন্ধ্যাবেলা আরতি দেখব বলে আমরা তড়িঘড়ি করে আবার চলে এসেছি মায়াপুর মন্দিরে। সেখানে টুকটাক কেনাকাটা করছে যারা যেরকম কিনছে। আমি যদিও কিছু সেরকম কেনাকাটা করিনি, কারণ এগুলো আমিও পরবো না বা আমার মেয়েরাও পরতে চাইবে না। আর ছোট ছোট বাচ্চাদের টুকটাক জিনিসগুলো আছে।
আরে আমি নিজে গিয়ে দেখেছি। আরে আবার বলে আমি নিজে ওর বাড়িতে গিয়ে দেখছি ও নাইটি পরে।
এগুলো কি শাড়ি?
অনেক আছে, আমি দেখেছি।
শাড়ি? হ্যাঁ, শিফনের। ও, কত করে বলছে? দুশো আশি।
এবার আমরা চলেছি মূল মন্দিরের দিকে। তবে আগামীকাল যেহেতু উল্টো রথ, খুব সুন্দর করে মায়াপুর ধামটা সাজানো হয়েছে। চার পাঁচটায় গাছে বলো, বিল্ডিংগুলোতে বলো, টুনি লাইটে ভরে গেছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে, সকালবেলা খুব ভালো বৃষ্টি হয়েছিল, ভেতরে দেখছিলাম একটু একটু জলও দাঁড়িয়েছিল জায়গায় জায়গায়। এত বাগান, এত বিল্ডিং, কত রকমের যে ভবন ভেতরে, আর সাজানো গোছানো একদম পরিপাটি, খুব সুন্দর জায়গা। চলো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আবার তোমাদের সঙ্গে পরের ভিডিও সব শেয়ার করব। টাটা।